আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। কাছে ও দূরে, দেশ ও দেশের বাইরে আমার সকল ভিউয়ার্স ভাই আপুদের জানাই আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। এই তো আজকে ভিডিওটা শুরু করে দিলাম দুপুর থেকে। আজকে তো শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। এই যে আজকে রান্না করতেছি দুপুরের জন্য হলো গরুর কলিজা আর ফেফড়া, আর হইলো গিয়ে ছোটো চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে। এই হলো আজকে দুপুরে খাবার। আর গরুর মাংস রান্না করবো রেজালা করে, রাত্রে পোলাও খাবো। এই কারণে দুপুরে আর কিছু রান্না করলাম না, ডালও রান্না করি নেই। শুধু যে গরু গিলা, সরি গিলা না, গরুর কলিজি আর ফেফড়া ভুনা করতেছি আলু দিয়ে, আর হলো ছোটো চিংড়ি মাছ আর ই দিয়ে রান্না করতেছি লাউ দিয়ে। কারণ চলে গেছে, দাঁড়াও কোলে নিব, হ্যাঁ নিব। অন্ধকার, এই গরমে কারেন্ট চলে গেলে কি অবস্থা, কি হয়েছে? দাঁড়াও নিতেছি, ভিডিও করে নিই। আর নাস্তা বানাইতেছে টুম্পা। আসি
আসো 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 আসো।
পাউরুটি স্যান্ডউইচ, পাউরুটি ডিম দেওয়া ভাজবে। অন্ধকারে ফারিয়া হলো গিয়া ডিম ফেটতেছে। আচ্ছা পাপ্পু বলে আসো, অন্ধকার গরমে একটা সমস্যা, লোডশেডিং বেশি হয়। ওই তো আদিবের সিঁড়ির ওইখানে চেয়ার লাগায় বসে রয়েছে। আর হলো গিয়ে এখন আসবো সাদিতে, স্যার আসবো, করতে বসবো সাদিতে। হয়তো কারেন্ট চলে আসছে। আমি এই খাইতেছিলাম, পাউরুটি খাইতেছিলাম, খেয়ালও করি নেই। আবার সাদি আদিব করলো কি ভিডিও করে ফেলাইছে আমার সামনে বইসা। আর এই যে টুম্পা খাইতেছে, টুম্পা আর আমি হলাম গিয়া লাস্টে খাইলাম। গরমে পা হিলাইতেছে খাইতেছি।
এই তো এফ এন এম,
এটা একটা কোম্পানি, এটা হইলো আপনাদের ভাইয়ার মার্কেটে আর কি, এক দোকানদারের কোম্পানি। উনি আপনার ভাইয়ের গিফট পাঠাইছে। কি গিফট পাঠাইছে এটাই এখন দেখি আনবক্সিং করতেছে আদিবে। আদিব বলে আমি করবো, আমি কি করো, দোকান থেকে পাঠায় দিল আপনাদের ভাইয়া। ও এটা হইলো গিয়ে কি, এটা মোবাইলের স্ট্যান্ড।
স্ট্যান্ড,
ও আচ্ছা, হুম, ও আর এটা, এটাও খুলো।
জানি না।
মগ, এটা একটা এফ এন এম, এটা যে আমাদের হলো অটো পার্টসের ব্যবসা না, ওখানে আর কি মার্কেটেরই এফ এন এম একটা আর কি কোম্পানি, ওই কোম্পানি থেকে আপনাদের ভাইয়ারে দিছে অটোমোটিভ। ভালোই আছে মগটা, সুন্দরই আছে। ই করো, ঠিক করে কি করে ধরো তোমার এভাবে করো। হুম, এই তো কারেন্ট আসার পর নাস্তা টাস্তা খাইলাম, তারপরে যে গিফটগুলি দেখাইলাম সবাই। এখন এই যে পেঁয়াজ কাটতেছি, পোলাও দমে বসাবো, পেঁয়াজ কাটা নেই, পেঁয়াজ তো কাটা নাই, পাতিলা বসাই দিছি, পাতিলায় তেলও দিয়ে দিছি, সাদা পোলাও রান্না করব। আর গরুর রেজালা রান্না করছি, সেটা আর দেখাই নেই। দুপুরে রান্না করে খাওয়া দাওয়া আর কিছু দেখাই নেই, দুপুরে একটু শুয়েছিলাম। তারপরে আবার হঠাৎ করে ননদে ফোন দিছিল যে একটু ইয়ে যাবে, কি বলে হলিডে মার্কেটে, ওদের সাথে আবার আমরা একটু হলিডে মার্কেটে গেলাম। আমরা বলতে আমি আর আদিব আর আমরা মিলে একটু গেলাম। কয়েকদিন থেকে যাওয়া যাওয়া করতেছিলাম, আজকে চলে গেলাম শুক্রবার বিকেলে। টুম্পা অবশ্য যায়নি, টুম্পা বাসায় ছিল, আমি আর ননদে গেছিলাম, আর ওর মেয়ে আর আদিবে। ওইখান থেকে আবার কিছু কেনাকাটা করি নাই, মানে জাস্ট কয়েকটা পর্দা কিনে আনছি, আর নেহা কিছু টুকিটাকি কেনাকাটা করছে এই আর কি। আর ভিডিওটা মোবাইলটা নিয়ে যাইনি, কারণ আমি যেখান দিয়ে যাবো ওই এলাকা থেকে এর আগে আমার কানের দুল একটা ছিনতাই হয়েছে, মানে আমি এক রুগী দেখতে যেতেছিলাম মগবাজার, মগবাজার তো যাওয়ার সময় গুলিস্তান দিয়ে গেছি, ভুলবশত আমি গুলিস্তান দিয়ে গেছিলাম। তো আমি আর টুম্পা আর হলো গিয়া ফারহা গেছিলাম। তো টুম্পার কুলে ফারহা ছিল, আমার হাতে ছিল হইলো গিয়া খাবারের জিনিসপত্র। তো আমি সেদিন বোরখা পরি নাই, বোরখা না পরে মাথাতে অন্য পেঁচাই নাই বা স্কার্ফও পরি নাই। তো মাথার কাপড়টা হঠাৎ মানে ওড়নাটা হঠাৎ করে উড়ে গেছিলো। উড়ে যাওয়ার পরে আমার মাথায় কাপড় ছিল না, কিন্তু আমার কানে স্বর্ণের দুল ছিল, গলায় স্বর্ণের চেন ছিল, টুম্পার চেন ছিল। তো পিছনে রিক্সা থেকে সবসময় শুনতাম যে গুলিস্তানে এরকম হয়, সবসময় শুনে আসছি বা দেখে আসছি, আমাদের আত্মীয় স্বজনের সাথে অনেক কিছু। কিন্তু সেদিন আর আমার এই কথাটা একটু মনে ছিল না যে আমি মাথাটা কাপড়টা পেঁচিয়ে বসবো। হঠাৎ করে পিছন থেকে আমার কানের মধ্যে হাত দিয়ে থাপা মেরে মানে কানের দুলটা একটা নিয়ে গেছে। নিতে নিয়েছিল হলো টুম্পার গলার চেনটা, কিন্তু ওটা না নিয়ে আমার কানেরটা নিয়েছে। আমি কানে প্রচুর ব্যথা পেয়েছি, কিন্তু আল্লাহর রহমত, অশেষ রহমত যে আমার কানটা ছিঁড়ে নেই, কানের দুলটা ছোটো ছিল এই কারণে। কিন্তু আমি খুব ভয় পেয়েছি, জীবনে প্রথম আমার সাথে এরকম একটা ঘটনা ঘটছিল, এই কারণে আর আমি মোবাইল নেওয়া যায় না, কারণ দেখা যাবো ব্যাগ থেকে আমার মোবাইল নিয়ে গেছে। এছাড়াও কিছুদিন আগে আমার মোবাইলের একটা দুর্ঘটনা ঘটছে, ওই পার থেকে দাওয়াত খেয়ে আসার সময় আমার হাতে থেকে ব্যাগ পরে আমার মোবাইলের উপর দিয়ে ট্রাক চলে গেছে, লোড করা ট্রাক ট্রাক সেটা আবার আমি দশ হাজার টাকাতে মোবাইল স্ক্রিন চেঞ্জ করছি, এই ভয়ে নিয়েও নেই, ভিডিও করি নেই। এই তো পোলাও রান্নাবান্না হয়ে যাওয়ার পর এখন সবাই আবার খাইতেও বসে পড়ছি, রাতের খাবারটা খাইতেছি।
আপনাদের ভাইয়া আমরা সবাই আছি, সাদি দাদি, ফারিয়া, ফারহা অবশ্য রাগ করে উঠে গেল। ওর ভিডিও করতে বলছে, আগে করি নাই, এই কারণে ও রাগ করে উঠে গেছে। ওরে আবার ভিডিও করতে হইব, ওর আবার বেশি রাগ। আর এই যে আমিও খাইতে বসা পড়লাম, সাদা পোলাও, লেবু আছে সাথে, গরুও আছে, মুরগিও আছে, রেজালা করে রান্না করছি। গরু হলো গিয়া আলু দিয়ে রান্না করছি, মুরগিও আলু দিয়ে রান্না করছি। এই যে সবাই একসাথে খাইতে বসছি। আর ফারহারে ভিডিও করি নাই, তো রাগ করে চলে গেল, এখন আবার আসছে, ওই যে আবার ভিডিও করলাম, তারপরে যে খাইতেছে, শান্তি হয়েছে। নাহলে এতক্ষণ রাগ করে ওর রুমে গেছিলো গা, বসে ছিল।
আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।